Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব কাব্য ও কবিতার ধারা থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। আশা করি এই প্রশ্নের উত্তরটি তোমাদের আসন্ন সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আর দেরি না করে প্রশ্ন উত্তর পর্বে যাওয়া যাক। প্রশ্ন, মহাকাব্য কাকে বলে? মহাকাব্যের বৈশিষ্ট্য লেখো। 2+3। উত্তর, দেবতা বা দেবতুল্য নায়কের বৃত্তান্ত নিয়ে বিশেষ রীতিতে রচিত বৃহৎ কাব্যকে মহাকাব্য বলে। মহাকাব্য দুই শ্রেণী, যথা প্রাচীন মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য। প্রাচীন মহাকাব্যের উদাহরণ মহাভারত এবং সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ মেঘনাদ বধ কাব্য। দ্বিতীয় অংশের উত্তর, বৈশিষ্ট্য। ক, মহাকাব্যের আখ্যান হবে পৌরাণিক বা ঐতিহাসিক। খ, মহাকাব্যের নায়ক কোনো দেবতা বা উচ্চ বংশজাত বা নৃপতি। গ, কমপক্ষে 9টি ও সর্বাধিক 30টি সর্গে মহাকাব্য বিভক্ত হবে। প্রতি সর্গের শেষে পরবর্তী সর্গের সূচনা থাকবে। ঘ, মহাকাব্যের পটভূমি হবে স্বর্গ মর্ত পাতাল প্রসারী। উয়া, মহাকাব্যের ভাষা হবে ওজস্বী ও গাম্ভীর্যপূর্ণ। এখানেই শেষ আমাদের আজকের প্রশ্নোত্তর পর্ব। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বেশি নম্বর তুলতে উত্তরটি এখনই খাতায় লিখে নাও। আর এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।